বোরো ধান চাষ অনেক দাদাই করছেন, কিন্তু বিষয়টি হলো বোরো ধানের সবথেকে ভালো ফলন পাওয়ার জন্য আপনাকে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে হবে। তার পাশাপাশি আপনি রাসায়নিক সার কোনগুলি ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন এবং কোন পিজিআর বা ভিটামিন স্প্রে করলে ধান গাছের প্রচুর পরিমাণে পাশকাঠি বাড়াতে পারবেন, সেই বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে ব্যাখ্যামূলক আলোচনা করব, যেন আপনারা প্রত্যেকে বোরো ধানের ফলন এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ব্যাপকভাবে করতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি দারুণ একটি পরামর্শ দিব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বিষয়টি হচ্ছে যে বোরো ধানের সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন পড়ে সেটি হলো প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে হবে। তো বোরো ধানে চাপান সারে যেগুলো বিভিন্ন রাজ্যে প্রয়োগ করে থাকে অনেক কৃষক দাদা, সেগুলো একটু আলোচনা করি। বিভিন্ন কৃষক দাদা বিভিন্ন রাজ্যে যেগুলো করে সেগুলো হলো যে বিঘা প্রতি চল্লিশ কিলো দশ ছাব্বিশ ছাব্বিশ এই যে মিশ্রিত এনপিকে রাসায়নিক সার এবং এর সাথে বিঘা প্রতি কুড়ি কেজি সিঙ্গেল সুপার ফসফেট, এই সারগুলি একসাথে মিশ্রিত করে প্রথম চাপান সার হিসাবে প্রয়োগ করে থাকেন। আবার অনেক কৃষক দাদাকে দেখা গেছে যে বিঘা প্রতি কুড়ি কিলো ডিএপি, কুড়ি কিলো ইউরিয়া এবং সাত কিলো পটাশ এই মিশ্রিত সার একসাথে করে আপনার বোরো ধানে প্রয়োগ করে থাকে। তো বিষয়টি হচ্ছে এই সারগুলি প্রয়োগ করার পরেও একটি সময়ে দেখা যায় যে গাছ ঠিকমতো রাসায়নিক সার বা ফার্টিলাইজারগুলি গাছ শিকড়ের মাধ্যমে নিতে পারছে না, যার ফলে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা মোটেও কিন্তু বৃদ্ধি হচ্ছে না।
এর পেছনে মূল কারণ হচ্ছে যে দীর্ঘদিন জমিতে রাসায়নিক সার প্রয়োগ করতে করতে মাটির যে পিএইচ ব্যালেন্স সেটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, মাটি অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, যার ফলে আপনি হয়তো রাসায়নিক সার পর্যাপ্ত পরিমাণে প্রয়োগ করছেন, কিন্তু সেই রাসায়নিক সারগুলি গাছ ঠিকমতো গ্রহণ করতে পারছে না মাটির পিএইচ ব্যালেন্স খারাপের জন্য। মাটিতে থাকা যে কার্বন, সেই কার্বন কিন্তু দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো গাছ শিকড়ের মাধ্যমে সেই সমস্ত খাদ্য উপাদান মোটেও গ্রহণ করতে পারছে না, আর আপনারা প্রত্যেকে রাসায়নিক সার প্রয়োগ করছেন। তো এই জায়গাতে আমি আপনাদের একটি দারুণ পরামর্শ দিব যে মাটির যে পিএইচ ব্যালেন্স সেটাকে যেন ঠিক রাখা হয় এবং মাটিতে যেন প্রচুর পরিমাণে কার্বনের সংখ্যা বৃদ্ধি পায়। বোঝা গেল? তো তার জন্য আপনাকে দারুণ একটি পরামর্শ দিব। বোরো ধানের পাশকাঠির সংখ্যা কিভাবে বাড়বে একটু বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে বলি। দেখুন, গাছ নিজে নিজেই অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্বারেলিন যে হরমোন নিজে নিজেই তৈরি করতে পারে, কিন্তু মাটি যেহেতু অ্যাসিডিটি হয়ে গেছে, মাটির পিএইচ ব্যালেন্স খারাপ হয়ে গেছে, যার কারণে গাছ মাটি থেকে খাদ্য উপাদান সহজে গ্রহণ করতে পারছে না, শিকড় বৃদ্ধি হচ্ছে না, যার ফলে গাছ অক্সিন, সাইটোকাইনিন, জিব্বারেলিনের মতো যে হরমোন গাছ কিন্তু আর ঠিক মতো তৈরি করতে পারছে না, যার ফলে পাশকাঠির সংখ্যা মোটো বৃদ্ধি হচ্ছে না। বোঝা গেল? এই কারণে আপনারা রাসায়নিক সার ঠিকই দিচ্ছেন, কিন্তু ভালো কাজ হচ্ছে না। তো আমি বলবো যে মাটির পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখার জন্য, মাটিতে পর্যাপ্ত পরিমাণে কার্বনের সংখ্যা বাড়ানোর জন্য এবং ধানের যে শিকড় সেই শিকড়কে বৃদ্ধি করার জন্য, প্রচুর পরিমাণে পাশকাঠি পাওয়ার জন্য আপনাকে মাটির পিএইচ ব্যালেন্স ঠিক করতে হবে এবং প্রচুর পরিমাণে কার্বনের সংখ্যা বাড়াতে হবে। তো তার জন্য সব থেকে ভালো কাজ করে এই যে দেখছেন Nutri Web micro farm company, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। তো এটা যখনই ধানের গাছে স্প্রে করবেন সঙ্গে সঙ্গে কিন্তু গাছ কি করবে, অক্সিন, সাইটোকাইনিন, জিবারেলিন যে হরমোন সেগুলো তৈরি করতে পারবে। কিভাবে? শিকড়ের সংখ্যা যত বৃদ্ধি হবে, মাটি থেকে কিন্তু গাছ খুব দ্রুত সেই খাদ্য উপাদানগুলি নাইট্রোজেন, ফসফরাস, পটাশ গাছ কিন্তু খুব দ্রুত গ্রহণ করতে পারবে। বোঝা গেল? কারণ এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে আপনার কার্বন আছে, যার ফলে শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে এবং মাটিতে যে সমস্ত রাসায়নিক সার প্রয়োগ করেন সেগুলো গাছ কিন্তু খুব দ্রুত গ্রহণ করতে পারবে, যার ফলে পাশকাঠির সংখ্যা কিন্তু দ্বিগুণ হবে। বোঝা গেল? তাছাড়া এর মধ্যে আছে নাইট্রোজেন এবং পটাশ। তো নাইট্রোজেন এবং পটাশ থাকার কারণে আপনাকে থার্টি পারসেন্ট জমিতে রাসায়নিক সার প্রয়োগ কম করতে হবে। আপনি যতটা রাসায়নিক সার প্রয়োগ করছেন বিভিন্ন জেলাতে অনেক কৃষক দাদা সেই রাসায়নিক সারগুলি প্রত্যেকে থার্টি পারসেন্ট কমিয়ে দিবেন, দিয়ে আপনি সেই জায়গাতে এই নিউট্রিওয়েব স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো এটা হচ্ছে যে কোনো কীটনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। মাজরা পোকাকে দমন করার জন্য আপনারা যে সমস্ত কীটনাশক স্প্রে করেন তাদের সঙ্গে মিশিয়ে এই নিউট্রিওয়েব মাইক্রোফার্ম কোম্পানির প্রোডাক্ট আপনি অনায়াসে স্প্রে করতে পারবেন। বোঝা গেল? এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল। কতবার স্প্রে করবেন? মোট ধানে দুই থেকে তিনবার। যখনই মাজরা পোকার ওষুধ স্প্রে করবেন তখনই মিশিয়ে স্প্রে করলে আপনার থার্টি পারসেন্ট রাসায়নিক সার কম প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি আপনার গাছে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়বে এবং দানা কিন্তু পুষ্টিকর হবে। কারণ এই নিউট্রিওয়েব যখনই গাছে স্প্রে করবেন গাছ কিন্তু খুব দ্রুত অক্সিন, সাইটোকাইনিন, জিবেলিন তাদের দেহে যে থাকে গাছ কিন্তু খুব দ্রুত আপনার সেই হরমোনগুলি তৈরি করতে পারে। তো এই প্রসেসিং যদি আপনারা ধান গাছে অ্যাপ্লাই করতে পারেন তাহলে বেনিফিট হচ্ছে মাটির পিএইচ ব্যালেন্সটাও ঠিক হবে, তার পাশাপাশি শিকড়ের বৃদ্ধি হবে এবং তিরিশ পারসেন্ট রাসায়নিক সার কম প্রয়োগ করতে হবে এবং প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়বে। তাই প্রত্যেকে বিভিন্ন জেলা থেকে এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে বলবো এই নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানি প্রত্যেকে ব্যবহার করুন। এটার দাম হচ্ছে এক লিটার সাতশো টাকা। বোঝা গেল? এক ট্যাঙ্কিতে খরচ পড়বে পঁয়ত্রিশ টাকা। বোঝা গেল? তো এটা অবশ্যই স্প্রেটা চালাবেন। তো এই প্রোডাক্ট বিভিন্ন জেলাতে যদি আপনি না পান, কারণ এই প্রোডাক্টটি নতুন লঞ্চ হয়েছে, একদম নতুন, যদি না পান তাহলে আমার এই অ্যাড্রেসে ফোন করবেন, আমি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যা বাড়াতে পারবেন, বোঝা গেল? তো কোনো টেনশন করবেন না। যারা বোরো ধান চাষ করছেন, বোরো ধানের পুরো দায়িত্ব আমার উপর ছেড়ে দিন। আমি যেভাবে বলবো আপনারা প্রত্যেকে সেই প্রসেসিং চালিয়ে যাবেন, তাহলে দেখবেন ধানের ফলন কিন্তু ব্যাপকভাবে করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বোরো ধান চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে গভীর কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।